হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? মোবাইলে অতিরিক্ত এমবি কাটার যে সমস্যাগুলো আমরা সবাই প্রতিনিয়ত বইতে হইতেছে, তো আজকে আপনাদের জন্য এই সমস্যা থেকে কিছুটা হলেও মুক্তি দেওয়ার চেষ্টা করব। তো সাথে থাকুন, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো প্রথমত আপনারা সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে সার্চ বাটন আছে, সার্চ বাটনে তারপরে যে সার্চ বাটন দেখতেছেন এই সার্চ বাটনে যাবেন, সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর লিখবেন এখানে D E B E L O E R O O P E R developer. লেখার পর ডেভেলপার অপশন চলে আসবে। আসার পর আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসেন, নিচে আসতে আসতে দেখবেন এখানে ব্যাকগ্রাউন্ড লিমিট নামে একটা অপশন আছে। তো আমরা ব্যাকগ্রাউন্ড লিমিটটা একটু খুঁজে নিতেছি, একটু কষ্ট করে খুঁজে নিতে হবে, অনেকগুলো অপশন, সো একটু সময় নিয়ে খুঁজবেন। ব্যাকগ্রাউন্ড লিমিটটা আমরা এখানে দেখতে পাচ্ছি, একটু উপরে স্ক্রল করলে পাবেন, একটু উপরে আসতে হবে। তো এখানে ব্যাকগ্রাউন্ড যে লিমিটটা যে পাওয়া গেছে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। তো এখানে যাদের স্ট্যান্ডার্ড লিমিট অপশনে ক্লিক করা আছে ওইটা আপনারা ক্যান্সেল করে নো ব্যাকগ্রাউন্ড প্রসেসে ক্লিক করবেন। হ্যাঁ, তো এরপরে আপনারা এটা করার পরে এখানে আবার ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে আবার সার্চ বাটনে যাবেন। যাওয়ার পরে দ্বিতীয় যে অপশনটা আছে এখানে লিখবেন হচ্ছে data saver, D A T A data লেখার পর ডাটা সেভার এই অপশনটা চলে আসবে। আসার পর আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডাটা সেভারে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে যদি অপশনটা যদি অফ অন করা থাকে তাহলে এটাকে অফ করে দেবেন। হ্যাঁ, এটা অফ করার কারণ হচ্ছে এই ডাটাটা যাতে লিমিটে থাকে, তো সেটা আপনারা দেখবেন আসলে ব্যবহার করার পরে বুঝতে পারবেন। তো এখান থেকে আমরা সরাসরি চলে আসব, আমরা মূল পেজে চলে আসবো। আসার পর আমরা প্লে স্টোরে যাব। এখন প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢোকার পর আপনার আইকন আছে, পরে আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে ম্যানেজ your ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার পরে তো এখানে নেটওয়ার্ক পারফরমেন্সে ক্লিক করার পর আপনারা এখানে দেখবেন over in network, over WiFi only, ask me every time. তো এখান থেকে আপনারা ওভার ওয়াইফাই অনলি এটা ওকে করে দেবেন। ওকে করার পর তাহলে মনে করেন আপনার এখানে ডাউনলোডের জন্য শুধু ওয়াইফাই আপনার পারমিশন নেওয়ার পরে ডাউনলোড করতে পারবেন। তো এখানে ওকে করে দেবেন। তারপর হচ্ছে আবার আসবেন auto download, auto update apps যেটা, তো ওইখানে সেম জিনিসটাই করবেন। এখানে লিখে দেবেন আপনার update on on off WiFi, এটা don't don't auto play video. Auto play ভিডিওর মধ্যে আপনার এখানে don't auto play ভিডিওর মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর যে আপনার মূল সেটিংগুলো এখন শেষ। সো আপনারা আশা করি এই ভিডিওতে অনেকটাই উপকার পাবেন। আপনারা এই সেটিংগুলো যদি ঠিক।